আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে ঈদের ছুটি শেষ হয়ে গেল, আর আমরাও বাড়ি থেকে এই যে চলে আসলাম। আপনাদের ভাইয়ার অফিস খুলে দিয়েছে, মেয়ের স্কুল খুলে দিয়েছে, তো কি আর করার আছে, চলে তো আসতেই হবে। তো গ্রাম থেকে চলে আসলাম। আর এই যে দেখেন, আসার সময় হচ্ছে এই যে ক্ষেতের শুকনো মরিচ আর কি, কাঁচা মরিচ যেগুলো পেকে গেছিলো, আপনারা তো দেখেছিলেনই ভিডিওতে যে আমি হচ্ছে আমি আমার ননদ আমরা হচ্ছে কাঁচা মরিচ তুলেছিলাম। তো এই যে দেখেন, এগুলো হচ্ছে দুই তিন দিন রোদে দিয়েছিলাম, এখন এগুলো এই যে নিয়ে আসছি, এগুলো আবার আরও ভালো করে রোদে দিতে হবে। আর এই যে ক্ষেতের ভুট্টা, আমাদের ভুট্টা ক্ষেত করছে, তো ওখান থেকে হচ্ছে যে কিছু ভুট্টা নিয়ে আসছি। আর এই যে এখানে হচ্ছে কচু নিয়ে আসছি, দেখেন এগুলো কি কচু বলে, যে কালো কি দুধ কচু না কি যেন বলে, এগুলো কিন্তু একদম গলা ধরে না, কচুগুলো কিন্তু খুবই মজার। এই যে নিয়ে আসছি দেখেন, অল্প কিছুই নিয়ে আসছি। আর এখানে যে আপনাদের ভাই আলু তুলছিল, ভিডিওতে তো দেখেছিলেনই আপনারা, মাটির নিচের আলু, এই সে আলু নিয়ে আসছি। আর কিছু হেঁচি শাক আনছি। আর এখানে হচ্ছে যে কি বলে এগুলাকে, থানকুনি পাতা, এগুলো হচ্ছে নিয়ে আসছি। এগুলো হচ্ছে যে নতুন চুল গজাতে সাহায্য করে, বা বাচ্চাদের বা বড়দের আমাশা এগুলাতেও খেলে রস করে ভালো। আবার অনেকে ভর্তা বানায় খায়, পেঁয়াজও বানায় খায়, অনেক কিছু যে যেভাবে খেতে পারে আর কি, অনেক কিছু করা যায়। তো বাবুর মন খারাপ, বাবুর ভালো লাগতেছে না, কারণ বাবু গ্রাম থেকে আসছে, সবার সাথে ছিল, অনেক আনন্দ করছে, এখন চলে আসছে, তাই ওর মনটা একটু খারাপ, কিন্তু কিছু করার নেই, আসতেই হবে। তো সকাল সকাল বাবু হচ্ছে উঠে বলতেছিল যে আম্মু আমি হচ্ছে পিঠা খাবো। তো ওই যে দেখেন, ওর জন্য হচ্ছে আমি এখানে পিঠা বানানোর জন্য হচ্ছে এখানে চালের গুঁড়া, আর এই যে এখানে হচ্ছে গুড়, খেজুরের গুড় তো দিয়ে হচ্ছে গোলায় এনেছি, ওর জন্য পিঠা বানাবো। সকালবেলা উঠে বলতেছে ঘুম থেকে যে আম্মু আমি হচ্ছে তেলের পিঠা খাবো। এই যে দেখেন গোলা বানায় নিলাম, তোকে হচ্ছে পিঠা বানাই দিব। এমনিতে বাবু মিষ্টি জিনিস খেতে চায় না, তো আজকে কেন জানি ওর মনে হয় খেতে ইচ্ছা করছে, তাই বলতেছিল। এই যে আমার কাছে কিন্তু গুড়ের পিঠা অনেক বেশি মজা লাগে আর কি, তো চিনির পিঠা অতটা আমার কাছে ভালো লাগে না। আর এই যে দেখেন ঝোলা গুড়, একদম খাঁটি গুড়, এই যে তো গুড়ের পিঠা আমার কাছে অসম্ভব ভালো লাগে। তো কার কার কাছে তেলের পিঠা গুড় দিয়ে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, তাই আমি হচ্ছে গুড় দিয়ে বানাই বেশি, চিনি দিয়ে অতটা ভালো লাগে না।
গোলাটা ঠিক আছে কিনা বন্ধুরা দেখেন তো, পিঠা হবে তো, ফুলবে তো পিঠা? দেখা যাক পিঠা বানানোর পরে কি হয়, কেমন হয় পিঠা। দেখেন তেল গরম হয়ে গেছে, আর এখন পিঠা দিব। চলেন দেখি পিঠা ফুলে কিনা। বিসমিল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। দেখেন কত সুন্দর ফুলে গেছে, একদম তুল তুল করতেছে, টুল টুল করতেছে একেবারে, এই যে ফুলে বালিশ হয়ে গেছে। আসলে পিঠা বানা বানালে হচ্ছে যে কোনো কিছু আসলে করলে হচ্ছে মন মতো হলে খুবই ভালো লাগে, তাই না? কি বন্ধুরা দেখেছেন পিঠা কত সুন্দর ফুলেছে? এই যে ফুলে একদম বালিশ হয়ে গেছে। গুড়ের তেলের পিঠা, আহ কি মজা, তাই না? কার কার খেতে ইচ্ছে করতেছে বলেন তো, কমেন্ট করে বলেন কার কার খেতে ইচ্ছে করতেছে পিঠা দেখে। কি সুন্দর লাল হয়েছে, তাই না? আরও লাল লাল করে ভাজবো যাতে খেতে মচমচে হয়, অনেক মজা লাগে। আরও একটা দিচ্ছি, দেখি এটাও ফুলে কিনা। হুম, এটাও ফুলে গেছে দেখেন, এই যে এটাও ফুলে বালিশ হয়ে গেছে। আর এই যে এখানে কতগুলো ভেজে ফেলেছি দেখেন, কি সুন্দর হয়েছে পিঠা, অনেক সুন্দর। মেয়ে তোমার মাথায় কি? তোমার মাথায় কি? হ্যাঁ এই যে দেখেন মাথায় কি নিয়ে যাচ্ছে। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, তোমার মাথায় কি দেখাবো এখন, দাঁড়াও। ওর মাথায় কি আপনাদেরকে দেখাচ্ছি। আরে মাথায় তো মরিচ, মাথায় মরিচ। চলো চলো চলো।
বন্ধুরা চলেন আমাদের ছাদ দেখাবো আজকে আপনাদের।
তো পিঠা, আমাদের পিঠা কিন্তু বানানো শেষ। পিঠা বানানো শেষ করে এখন হচ্ছে ছাদে চলে আসছি। ও মা, এত রোদ এখানে, আল্লাহ কি করলা এগুলা। দেখেন মরিচ এনে ঢেলে দিছে, ওড়না নিয়ে আসতে মনে নাই। তো বুড়ি একাই মরিচ রোদে দিয়ে দিচ্ছে দেখেন। হ্যাঁ, পাতলা করে সুন্দর করে ছড়ায় রোদে দাও। আল্লাহ, আজকে অনেক রোদ উঠছে,
আজকে তোমার মরিচ একবারে হ্যাঁ।
শুকিয়ে যাবে নাকি আজকে? নাকি মরিচ একেবারে শুকিয়ে যাবে। প্রচণ্ড রোদ বন্ধুরা, প্রচণ্ড রোদ উঠছে, প্রচণ্ড অনেক রোদ উঠছে আজকে। নামা আসো, আজকে অনেক রোদ উঠছে। আর ওই যে দেখেন আমার মেয়ে হচ্ছে মরিচ রোদে দিয়ে দিয়েছে, এই যে খুব সুন্দর করে বুড়ি হচ্ছে মরিচ রোদে দিছে। প্রচণ্ড রোদ ছাদে, মরিচ মনে হয় একদম টনটনা হয়ে যাবে। তো আমি ছাদে এসে এখন দেখেন মরিচ রোদে দিয়ে গল্প করতেছে। আমার জন্য অনেক অনেক কাজ অপেক্ষা করতেছে, যেহেতু গ্রাম থেকে আসছি প্রচুর কাজ। তো আপনাদের ভাইয়া হচ্ছে সকাল সকাল অফিসে চলে গেছে, আর আমার জন্য আমার এত এত কাজ অপেক্ষা করতেছে। তো দুপুরের জন্য আবার হচ্ছে রান্নাও করতে হবে, যেহেতু আপনাদের ভাইয়া দুপুরে খেতে আসবে, তাই দুপুরের জন্য আমার রান্নাও করতে হবে। দেখি কি কি রান্না করা যায়। আর ওই দেখেন ও কি করতেছে। এই বুড়ি তুমি কি করো,
ঠিক আছে, একটা জিনিস দেখাই,
কি দেখাবা বলো? ও নাকি কি দেখাবে?
এই দেখো।
ও আচ্ছা, এটা হচ্ছে টাঙ্কি, টাঙ্কিতে এই যে এখানে হচ্ছে শ্যাওলা, শ্যাওলা বলে না এগুলো, শ্যাওলা।
হ্যাঁ,
এই যে দেখেন মানে ঘাসের মতো আর কি, গাছের ইয়ের মতো হয়ে গেছে, এই যে দুবরা ঘাসের মতো, সুন্দর লাগতেছে দেখতে। তো মরিচগুলো তো রোদে দেওয়া শেষই, ছাদে আর থাকা যাবে না কারণ ছাদে প্রচুর রোদ। চলো চলে যাই। এখানে ওই যে মরিচ গাছে মরিচ ধরে আছে, এই যে মরিচ গাছে মরিচ ধরে আছে, ড্রাগন গাছ লাগাইছে কিন্তু <laughs> ড্রাগন হচ্ছে হয় না। আম্মু এদিকে আসো, সাইডে আসো, পড়ে যাবা।
এই দেখো ইয়া এখানে বলে হাঁস।
হাঁস, এখানেও হাঁস পালে সবাই, আসো, হাঁস মুরগি বাড়ি বাড়ি থাকেই। তো চলো হচ্ছে নিচে চলে যাই, অনেক কাজ আছে। তো আমার অনেক কাজ, আমি কাজগুলো করি, আপনারাও ভালো থাকেন। আল্লাহ হাফেজ।